তাড়াতে তাড়াতে কোণঠাসা করতে করতে শেষ পর্যন্ত বিপ্লব দেবের নেতৃত্বে একটা প্রতিনিধি দল পাঠাচ্ছে। একটা লোককে ক্ষমতায় থাকতে গেলে কত রকম আপোষ করতে হয়। এই একটা পরাজয় থেকে নজর ঘোরাতে একটা সাময়িক নাটক। সারা বাংলায় বিজেপির একজনই ঘর ছাড়া, তার নাম দিলীপ ঘোষ, যাকে মেদিনীপুর থেকে রাজনৈতিক সন্ত্রাসে শুভেন্দু এবং সুকান্ত বাবুরা যাকে উচ্ছেদ করেছেন, একমাত্র ঘর ছাড়া হচ্ছেন দিলীপ ঘোষ। বাকি হচ্ছে ওদের নাটক। আর এই যে রাজ্যপাল গেছে, গতকাল রাজ্যপাল নাকি গেছিলেন, আপনাদের কাউকে ঢুকতে দিয়েছে ভেতরে? দিয়েছিল? কেন দেয়নি? লোক ছিল না, মাত্র ছজন ভেতরে, তাও আবার সকালে কালেক্ট করে আনা, বাকিরা বাড়ি চলে গেছে। হোমস্টে প্যাকেজ, এসি বাসে কলকাতা ঘোরানো, সেই প্যাকেজে খাইয়ে দাইয়ে লাঞ্চ ডিনার ফ্রি, কয়েকজন লোককে এনে নাটক করাবার জন্য তারা রেখেছিল। ফলে তাদের কোনো ঘর ছাড়া অমুক তমুক এরকম কোনো বিষয়ই নেই। কিন্তু গেলে কত রকম আপোষ করতে হয়। এই একটা পরাজয় থেকে নজর ঘোরাতে একটা সাময়িক নাটক।